মডেল টেস্ট ছয়। চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? এল সালভাদর। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? দুই হাজার ছাব্বিশ। দেশব্যাপী যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর নিয়ে? দশ নং সেক্টর। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। রাজা পঞ্চম জর্জ কর্তৃক ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উনিশশো বারো সালে। নিচের কোন সংস্থাটি সচিবালয় বাংলাদেশে অবস্থিত নয়? D eight. খসড়া সংবিধান সর্বপ্রথম গণপরিষদে উত্থাপিত ও গৃহীত হয় বারো অক্টোবর ও চার নভেম্বর। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? Stock market. বাংলাদেশে কত সালে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে। ফোকেটিং কোন দেশের আইনসভা? ডেনমার্ক। নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? তিতাস। উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর তিরিশ বছর মেয়াদি স্বাক্ষরিত বাংলাদেশ ও ভারতের গঙ্গার পানি বন্টন চুক্তি শেষ হবে বারো ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। ইউনেস্কো কত তারিখে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। ডিসেম্বর দুই হাজার দশ সালে আরব বসন্ত এর সূচনা হয় তিউনিশিয়ায়। জাতীয় সংসদে সংরক্ষিত আসন নারীদের জন্য ছিল না কোন সংসদে? চতুর্থ। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত ও চীনকে। কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনসের অন্তর্ভুক্ত? I M F, World Bank. কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে সংঘর্ষ হয়? নাগার্নো কারাবাখ। দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রের সামরিক কয়েদখানা গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প অবস্থিত কিউবা। We want justice কার বিখ্যাত উক্তি? সক্রেটিস। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? বাস্তববাদ। ক্রমহ্রাসমান হারে ওজোন স্তর ক্ষয়কারী উপাদান বিলীনের বিষয়টি কোন চুক্তিতে বলা হয়েছে? Montreal protocol.